হ্যাঁ, নরম তুলতুলে হয়েছে। নিরামিষ বাটার paneer পেঁয়াজ রসুন ছাড়াও যে এত ভালো হয়, না খেলে বিশ্বাসই করবেন না। রান্নাটার জন্য আমি দুশো গ্রাম paneer নিয়ে নিয়েছি। আগে আমি টুকরো করে কেটে নিই। পনিরগুলো একটু বড় বড় কিউব করে কেটে নিলাম। কাজুটা আধ ঘন্টা আগে আমি ভিজতে দিয়ে দিয়েছিলাম, এবার বেটে নেব। একটা মিক্সিং বলে সব নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চাল মগজটা। এর সঙ্গে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি, তাহলে আর আলাদা করে জল দিতে হবে না। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব। মশলাগুলো সব একসঙ্গে বেটে নিয়েছি। কড়াইতে মাখনটা গলতে দিলাম। মাখনটা গলে গেলে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। ভাজার সময় অল্প নুন দিয়ে দিচ্ছি। এই রান্নাটা পনিরটাকে ভেজেও করা যায়, আবার কাঁচাও করা যায়, তবে আমার ভেজে করতেই ভালো লাগে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এটা srabon mas, পুরোই নিরামিষ বাটার paneer. বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এটা পঞ্চাশ গ্রাম দই নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাটা তেল ছাড়া পর্যন্ত নেড়ে যেতে হবে। তেল ছাড়তে শুরু করলেই বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। তেল সবেমাত্র ছাড়তে শুরু করেছে, এখনো কিন্তু আরেকটু নাড়তে হবে। তেল ছাড়তে শুরু করেছে, এই অবস্থায় জল দিয়ে দিতে হবে। আমি মিক্সির বাটি ধোয়ার জলটাই শুধু দিচ্ছি।
এইবার ভাজা পনিরগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। paneer ভাজার সময় খানিকটা নুন দিয়েছিলাম, তাই কম করে দিচ্ছি শুধু মশলাটুকুর জন্য। খানিকটা ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। আমি কিছুটা কসুরি মেথি দিয়ে হাতে রগড়ে নিয়ে কিছুটা কসুরি মেথি দিয়ে নামিয়ে নিচ্ছি। নিরামিষ বাটার paneer. এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। এই রেসিপিটা নিরামিষ দিনে বাড়িতে করে খান। হ্যাঁ, নরম তুলতুলে হয়েছে। নিরামিষ বাটার paneer পেঁয়াজ রসুন ছাড়াও যে এত ভালো হয়, না খেলে বিশ্বাসই করবেন না। আজ এখানেই শেষ। আবার দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।